আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার পদ্মার পাড়ে। আসলে গত দুদিনের ঘূর্ণিঝড় রেমালের কারণে মানিকগঞ্জে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে ঘর বাড়ি উড়ে গিয়েছে, উপড়ে পড়েছে গাছপালা, একদম ফুল ফলজ বনজ যত ধরনের গাছ, যে ধরনের গাছ রয়েছে সবগুলো গাছই কিন্তু আমরা দেখেছি অনেক উড়ে পড়ে উপড়ে পড়েছিল। সেই সাথে প্রায় ছত্রিশ ঘন্টার মতো, চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল। এখনও কিছু এলাকায় মানিকগঞ্জের বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে। আরও যদি আপনাকে জানিয়ে রাখি, বিশেষ করে পদ্মা নদীতে যারা জেলেরা রয়েছে, মাছ ধরা ট্রলারগুলো রয়েছে, সেগুলো ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। পাশাপাশি যদি বলি, পদ্মার যে আমি যে জিও ব্যাগের উপরে দাঁড়িয়ে রয়েছি, সেই জিও ব্যাগেরও কিন্তু যথেষ্ট পরিমাণ ক্ষতি হয়েছে এই ঘূর্ণিঝড় রেমালের কারণে। এবং যে ধরনের ক্ষতি হয়েছে, বস্তাগুলো ঢেউয়ে বস্তাগুলো ছেড়ে গেছে এবং যে রক্ষা বাঁধটি রয়েছে, বাঁধ কিন্তু হুমকিতে পড়ে গিয়েছে। এবং সেই সাথে মানিকগঞ্জে যদি বলে থাকি যে বিভিন্ন জায়গায় পানি জমে গেছিলো রাস্তাঘাটে, যাতায়াতের সড়ক পথে, বিশেষ করে সিঙ্গার মানিকগঞ্জে আঞ্চলিক সড়কের বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছি পানি জমেছিল, বিভিন্ন বাজার ঘাটেও কিন্তু পানি জমে গিয়েছিল। তারপরেও যে ধরনের ক্ষতি হয়েছে, এখন পর্যন্ত আমাদের কোনো ধরনের মৃত বা নিহত হওয়ার কোনো খবর পাইনি, কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু আমরা দেখতে পেয়েছি। বিশেষ করে এই পদ্মা নদী বেষ্টিত যেসব এলাকা রয়েছে সেখানে কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণটাই অনেক বেশি। এই ছিল আমার কাছে মানিকগঞ্জ থেকে ঘূর্ণিঝড় রেমালের ক্ষয়ক্ষতির সর্বশেষ খবর।